আজকে আমরা ইন্ডিয়ান ওশান বা আমাদের ভারত মহাসাগরের যে সামুদ্রিক স্রোতগুলো হয় সেগুলো সম্পর্কে জানবো। তাহলে আগের ক্লাসে আমরা অ্যাটলান্টিক প্যাসিফিকটা জেনেছি, এখন আমরা ইন্ডিয়ানটা জানছি। হ্যাঁ, আর মাথায় রেখো ইন্ডিয়ান ওশানের সামুদ্রিক স্রোতগুলো সব থেকে সোজা, যতগুলো পড়েছো সব থেকে সোজা। বিশেষ করে দেখো ইন্ডিয়ান মহাসাগরে যে সমস্ত স্রোতগুলো আছে তার একটা লিস্ট দেওয়া আছে। হ্যাঁ, এই যে পরপর পরপর তোমার নামগুলো দেওয়া আছে, এগুলো সব উষ্ণ স্রোত, এগুলো কি শীতল স্রোত, একদমই সোজা। ফার্স্ট এটা জানার আগে আমাদেরকে ইন্ডিয়ান ওশানটা সম্পর্কে জানতে হয়, পজিশনটা। দেখো এই পোর্শনটা ইন্ডিয়ান ওশান, একটা পার্টি দেখবে আমরা যেটা পাবো সেটা হচ্ছে অস্ট্রেলিয়া, আর ঠিক অপোজিট প্রান্তে কী পাবো আমরা, সেটা হচ্ছে তোমার আফ্রিকা। আর উপরের পার্টটায় কী আছে আমাদের ইন্ডিয়ান ওশান। হ্যাঁ, মানে একদিকে অ্যারাবিয়ান সি আর একদিকে কি বে অফ বেঙ্গল। তো তোমাকে ম্যাপটা সম্পর্কে খুব ভালো করে জানতে হবে। হ্যাঁ, যদি ম্যাপটা না জানো তাহলে কিন্তু এটা তোমার পক্ষে অনেক চাপের হয়ে দাঁড়াবে। ম্যাপটা ভালো করে দেখো তাহলে একদম বুঝতে পারবে। এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার কি এটা পশ্চিম পার্ট, হ্যাঁ, এটা হচ্ছে আফ্রিকার এটা পূর্ব পার্ট। হ্যাঁ, আর উপরে যেটা পাচ্ছি এটা হচ্ছে অ্যারাবিয়ান সি, আর এটা কি বে অফ বেঙ্গল, মানে আমাদের ইন্ডিয়ান যে পার্টটা। হ্যাঁ, এখানে মিডল ইস্টের দেশগুলো আছে, ওটা দরকার নেই। তাহলে এই পার্টটা আমাদের খুব ভালো করে লাগবে। আর ইন্ডিয়ান ওশানের কারেন্টগুলোর সাথে আফ্রিকার যে তোমার পূর্ব প্রান্তটা, এটা ভীষণভাবে জড়িত। আমাদেরকে এই যে দ্বীপটা পাচ্ছ মাদাগাস্কার, হ্যাঁ, এখানে আমরা মোজাম্বিক পাবো, এখানে কি পাবো সোমালিয়া পাবো। আমি তোমাকে একটা ম্যাপ খুব ভালো করে দেখাই। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান ওশানের ম্যাপ, আমি একটু জুম করছি, খুব ভালো করে দেখো। এটা হচ্ছে মাদাগাস্কার। হ্যাঁ, এখানে কি পাচ্ছি আমরা মোজাম্বিক, আর তার সঙ্গে একটু উপরের দিকে যাই, উপরের দিকে গেলে দেখো আমরা সোমালিয়া পাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যখন জিওগ্রাফিক্যাল থটে ভাস্কো দা গামা পড়েছিলাম, মাথায় রেখো ভাস্কো দা গামা ঠিক এই বরাবর, হ্যাঁ, এই বরাবর কী করেছিল আমাদের ইন্ডিয়াতে প্রবেশ করেছিল। হ্যাঁ, এই যে মাদাগাস্কার, মোজাম্বিক, এই বরাবর আমাদের ইন্ডিয়াতে প্রবেশ করেছিল। হ্যাঁ, তাহলে ওইটা যদি আমাদের মাথায় থাকে তাহলে এই স্রোতটা কি একদমই সোজা। ফার্স্ট দেখো, আগের নোটেই বলেছি আমি, এটা জিরো বা নিরক্ষরেখা বা ইকুয়েটর। তাহলে এই দিকটা হচ্ছে দক্ষিণ দিক আর এই দিকটা কি উত্তর দিক। দক্ষিণে আমরা যেটা পাচ্ছি দেখো সেটা হচ্ছে কুমেরু পাচ্ছি, পুরোপুরি ঠান্ডা। এখান থেকে কুমেরু মহাসাগর থেকে একটা স্রোত সৃষ্টি হয়ে যেটা ব্লু কালারে দেওয়া আছে দেখো, এটা কোন দিকে প্রবাহিত হচ্ছে? এইটা পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে, পশ্চিমা বায়ুর জন্য। হ্যাঁ, তাহলে এই স্রোতটার নাম হচ্ছে কুমেরীয় স্রোত। তারপর অস্ট্রেলিয়াতে গিয়ে বাধাপ্রাপ্ত হয়ে এটা দুটো পাকড়ে ভাগ হয়। হ্যাঁ, একটা এইদিকে চলে যায়, সেটা আজকে আমাদের লাগবে না। আর একটা দেখো অস্ট্রেলিয়া ঠিক পশ্চিম প্রান্ত দিয়ে উপরের দিকে উঠে যায়। তাহলে যেটা উপরের দিকে উঠে যাচ্ছে, তাহলে এটা তো শীতল স্রোতই ছিল কুমেরু স্রোত, এরই একটা পার্ট। যেহেতু অস্ট্রেলিয়ার পশ্চিম প্রান্ত, তাহলে কি বলবো পশ্চিম অস্ট্রেলীয় স্রোত। তাহলে কী কী পেলাম? কুমেরু স্রোত আর একটা পশ্চিম অস্ট্রেলীয় স্রোত, এই দুটোই কিন্তু শীতল স্রোত। হ্যাঁ, এই দুটো স্রোত শীতল স্রোত পাওয়ার পরে এইবার ইন্টারেস্টিং বিষয় দেখো, আমি তোমাকে এখানে এখান দিয়ে বোঝাচ্ছি। হ্যাঁ, আমি তো বা সরি এখান দিয়ে হয়ে যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, এটা দিয়ে হয়ে যাবে। এবার দেখো এটা তো নিরক্ষরেখা, তাহলে এইখান দিয়ে আমার উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব আয়ন বায়ু প্রবাহিত হচ্ছে। আয়ন বায়ুর জন্য এই স্রোতটা কোন দিকে প্রবাহিত হচ্ছে? এই যে, তাহলে এটা পশ্চিম ছিল, পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে। এই যে যেটা পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে, এই স্রোতটার নাম কি? দক্ষিণ নিরক্ষীয় স্রোত, যেহেতু নিরক্ষরেখার দক্ষিণে। আর তার সাথে অ্যাটলান্টিকে, সরি প্যাসিফিক যখন পড়ছিলাম, একটা স্রোত দেখবে আমি বলেই রেখেছিলাম, এই যে অস্ট্রেলিয়ায় বাধাপ্রাপ্ত হয়ে তিনটে পার্টে ভাগ হয়ে যাচ্ছিলো, একটা পূর্ব অস্ট্রেলীয়, একটা কি কুরেশীয়, আর একটা যেটা ঠিক এই প্রান্ত দিয়ে প্রবেশ করছিল, এইটার নাম আমি বলিনি। এখানে বোঝো এই যে স্রোতটা, এই স্রোতটা হচ্ছে এইটাই, এই যে, তাহলে এই অস্ট্রেলিয়ার এখান থেকে মানে অ্যাটলান্টিক থেকে যে স্রোতটা আসছিল সেইটা আর পশ্চিম অস্ট্রেলীয় স্রোত মিলিত হয়ে কী হলো? দক্ষিণ নিরক্ষীয় স্রোত। দক্ষিণ নিরক্ষীয় স্রোত যখন প্রবাহিত হচ্ছে, মাথায় রেখো এইটাই মাদাগাস্কারে এখানে এসে ধাক্কা খাচ্ছে, হ্যাঁ। আর এখান থেকে এটা দুটো পার্টে ভাগ হচ্ছে প্রধানত, একটা মাদাগাস্কারের, এটা হচ্ছে পূর্ব প্রান্ত, হ্যাঁ, লাইনটা অনেক দূর দিয়ে দেওয়া আছে, লাইনটা এখান দিয়ে দিলে সুবিধা হবে তোমাদের। এখান দিয়ে যেটা আসছে সেটার নাম হচ্ছে মাদাগাস্কার স্রোত, হ্যাঁ। তা তোমার পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসবে তোমাকে বলতে হবে মাদাগাস্কার স্রোত কোথায় আছে। তাহলে মাদাগাস্কার স্রোত মানে যদি ম্যাপটা মাথায় রেখো তাহলে আমি কোথায় পাচ্ছি? ইন্ডিয়ান ওশানের দক্ষিণে। আর একটা দেখো মাদাগাস্কারের পশ্চিম দিয়ে যেটা ঢুকছে, হ্যাঁ, এখানে মোজাম্বিক আছে, তাহলে মোজাম্বিকের পাশ দিয়ে সেটাকে কি বলছে আমরা? মোজাম্বিক স্রোত। এগুলো প্রত্যেকটা কিন্তু উষ্ণ, দুটো শীতল বাদ দিয়ে প্রত্যেকটাই উষ্ণ। আর এই মাদাগাস্কার আর মোজাম্বিক মিলিত হয়ে যেটা হলো তার নাম হচ্ছে আগুলহাস। অনেক পরীক্ষা এই কোশ্চেনটা এসেছে, আগুলহাস স্রোত কোন কোথাকার? সেটা হচ্ছে ইন্ডিয়ান ওশানের স্রোত, হ্যাঁ, আগুল হাস। কি যদি ভুলে যাও মাথায় রেখে নামটা দেখো আমাদের ভারতীয় মতোই, হ্যাঁ, এই যে আগুল হাস বা এই ধরনের যে নামগুলো হয় ইন্ডিয়ান একটা নামের মতোই, হ্যাঁ। তাহলে আগুল হাস স্রোত, আগুল হাস স্রোত কার মিলিত ফল? মাদাগাস্কার আর মোজাম্বিক। যে নিরক্ষীয় স্রোতটা এলো, দক্ষিণ নিরক্ষীয় স্রোত, এইটা মাদাগাস্কারে ধাক্কা খেয়ে দুটো পাটে ভাগ হয়ে গেল। যেটা মাদাগাস্কারের পূর্ব দিয়ে আসছে সেটার নাম কি মাদাগাস্কার স্রোত, যেটা পশ্চিম দিয়ে বেরোচ্ছে মানে এই যে মোজাম্বিকের পাশ দিয়ে বেরোচ্ছে তার নাম কি মোজাম্বিক। দুটো মিলিত হয়ে আগুলহাস স্রোত। আর আর একটা স্রোত দেখো, তাহলে আমার দক্ষিণ প্রান্তটা হয়ে গেল, এটা কিন্তু অ্যান্টি ক্লক, আগেই বলেছি নিরক্ষরেখার দক্ষিণে সব কি অ্যান্টি ক্লক। আর একটা স্রোত দেখো যেটা নিরক্ষরেখাকে অতিক্রম করলো, হ্যাঁ। এইবার এখানে সব থেকে ইন্টারেস্টিং বিষয় মাথায় রেখো, ইন্ডিয়ান ওশানের ম্যাক্সিমাম স্রোতগুলো যেটা উত্তরে, নিরক্ষরেখার উত্তরে, এগুলো মৌসুমি বায়ু দ্বারা কি হয়? মৌসুমি বায়ু দ্বারা তোমার নিয়ন্ত্রিত হয়, হ্যাঁ। তাহলে এইটা উপরের দিকে দেখো এখানে সোমালিয়া আছে, সোমালিয়ার পাশ দিয়ে যেটা যাচ্ছে সেটা কি সোমালিয়া স্রোত, এটা উষ্ণ হবে স্বাভাবিক। এখানে ইন্টারেস্টিং বিষয় দেখো, ঠিক এই বরাবর এই বরাবর আমাদের গ্রীষ্মকালে বা বর্ষাকালে দক্ষিণ পশ্চিম কি হয়, মৌসুমি বায়ুগুলো ঢোকে, সরি দক্ষিণ পূর্ব মৌসুমি বায়ুগুলো তোমার ঢোকে। তাহলে এই যে স্রোতটা, এই স্রোতটা ঠিক ওপরে গিয়ে মানে এই জায়গায় বাধাপ্রাপ্ত হয়, আরও উপরের দিকে যাবে, হ্যাঁ, এখানে বাধাপ্রাপ্ত হয়ে আমাদের পশ্চিমঘাট বরাবর নিচের দিকে নেমে আসে, এই যে এই যেটা টানা আছে এটাই, হ্যাঁ, এর আরোটা এইদিকে এখানে নেমে আসছে। তাহলে এইটার নাম কি দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোত। আবারও বলছি এটার নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি স্রোত। এইটা পুরো ইন্ডিয়ান উপকূল ধরে এইভাবে বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, ইন্ডিয়ান উপকূল ধরে এইভাবে কি হচ্ছে, এটা বেরিয়ে যাচ্ছে। তাহলে এই স্রোতটার নাম হচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমী স্রোত। এটা কার জন্য? মৌসুমী বায়ুর জন্য। পরীক্ষায় যদি আসে মৌসুমী বায়ুর জন্য কোন স্রোতগুলো বেশি তোমার প্রভাবিত হয়, দক্ষিণ পশ্চিম মৌসুমী আর সোমালি স্রোত। হ্যাঁ, এইবার মজার বিষয় দেখো, গ্রীষ্মকালে তো বায়ুগুলো এইভাবে প্রবেশ করছে, কারণ ল্যান্ডের উপর কি থাকে লো প্রেশার, আর জলে কি থাকে হাই প্রেশার। শীতকালে উল্টো অবস্থা হয়, এখানে হাই প্রেশার, জলে কি থাকে লো প্রেশার, তখন বায়ুগুলো উপর থেকে আসবে না। ঠিক এই সময়তে আর একটা স্রোত এইখান থেকে এখান থেকে এই দিকে নিচের দিকে নামবে, হ্যাঁ, যার নাম উত্তর পূর্ব মৌসুমী স্রোত। তাহলে এই জায়গাটা এই জায়গাটা একটু ঘেটে গেল, হ্যাঁ, আমি আবার এটাকে মুছে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি পরে। তাহলে প্রথম কি পড়লাম, সোমালি স্রোত। সোমালি স্রোতটাই যখন আরও উপরের দিকে যাচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী স্রোত পুরো আমাদের ইন্ডিয়ান উপকূলটা কভার করলো। এটা কোন সময় পাচ্ছি? গ্রীষ্মকালে পাচ্ছি, কিন্তু বারবার বলছি শীতকালে যখন উপর থেকে আসছে তোমার বায়ুগুলো, মৌসুমী বায়ু, তার জন্য দেখো আর একটা স্রোত ঠিক এই বরাবর, এই যে এই কালো অ্যারোটা পাচ্ছ, হ্যাঁ, এই বরাবর প্রবাহিত হচ্ছে। হ্যাঁ, এই স্রোতটার নাম কি? উত্তর পূর্ব মৌসুমী স্রোত। তাহলে এই যে টোটাল স্রোত, এই ইন্ডিয়ান ওশানের স্রোতগুলো একদমই সোজা। হ্যাঁ, আর মাথায় রেখো প্রত্যেক জায়গায় তখন নিরক্ষীয় স্রোত আছে, এই নিয়ে ঝামেলার কিছু নেই, পরীক্ষায় দেবে না। প্রত্যেক জায়গায় সুমেরু কুমেরু স্রোত আছে, এই নিয়ে দেবে না। দেওয়ার মধ্যে এখানে আগুলহাস, মাদাগাস্কার, মোজাম্বিক, হ্যাঁ, এই তিনটে। আর এখানকার শীতল স্রোত দেখো দুটোই, কুমেরু স্রোত আর পশ্চিম অস্ট্রেলীয় স্রোত। বাদ বাকি সব কী পাচ্ছি আমরা? উষ্ণ স্রোত পাচ্ছি। আগের ক্লাসে বলেছিলাম যেখানে শীতল স্রোত পাবে সেখানে কি মরুভূমি পাবে। এই যে অস্ট্রেলিয়ার আমরা সবাই জানি পশ্চিমাংশে ম্যাক্সিমাম পার্টটাই কি মরুভূমি, এখানেও কি পাচ্ছি আমরা? মরুভূমি পাচ্ছি। তাহলে এইটা যদি ভালো করে দেখো তাহলে কি এই পার্টটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। এটা আমি মুছে দিয়ে আরেকবার বলছি, দেখো এই পার্টটা যাতে তোমাদের ক্লিয়ার হয়। তাহলে এই যে সোমালিয়া স্রোত, এটা আমাদের <clears throat> যে সমস্ত দক্ষিণ পশ্চিম যে মৌসুমী বায়ুটা যাচ্ছে, হ্যাঁ, এই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর জন্য দেখো এই স্রোতটাই কোন দিকে এলো, একদম ইন্ডিয়ান কোস্টে, এই জায়গাটায় ধাক্কা খেয়ে পুরো এই বরাবর প্রবাহিত হবে। হ্যাঁ, এই বরাবর শ্রীলঙ্কাকে ক্রস করে প্রবাহিত হচ্ছে। এর নাম কি? দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। এটা গরমকালে হচ্ছে, বারবারই বলছি। আর শীতকালে যখন উপর থেকে বায়ু আসছে তার নাম কি হয়ে যাচ্ছে? উত্তর পূর্ব মৌসুমী স্রোত। তাহলে এইটাই হচ্ছে আমাদের ইন্ডিয়ান ওশানের যে কারেন্টগুলো সেটা।